নমস্কার বন্ধুরা, Soma Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি চিলি পনিরের। চিলি পনির বানাবো, তো চলুন আর রান্নাঘরে যাওয়া যাক। এখানে পনির চিলির জন্য যেসব জিনিস নিয়েছি দেখাচ্ছি। এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি, দিয়ে এরকম করে কেটে নিয়েছি। আর ক্যাপসিকামগুলোকেও এরকম করে কেটে নিয়েছি, পেঁয়াজকেও। তারপরে পনির নিয়েছি 250 গ্রাম। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, ময়দা, একটু গোলমরিচের গুঁড়ো, আদা রসুন আর কাঁচা লঙ্কা, এরকম আদা রসুনকে এরকম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু vinegar, dark soya sauce, red chilli sauce, green chilli sauce, আর লবণ আর কাশ্মীরি লঙ্কা আর তেল আর জল। এখানে আমি পনিরটাকে প্রথমে 1 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে আমি টস করে নেব। আর একটু লাগবে। আমি এখানে ময়দা দিয়ে এটাকে টস করে সাইডে রেখে দেব। তারপরে আমি আর একটা বাউল নিয়েছি, এতে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে দেব 2 চামচ এর মতন একটু কর্নফ্লাওয়ার, আর ময়দার পরিমাণটা কম। যেখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, ময়দা 1 চামচ। তারপরে আমি একটু লবণ, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি একটু, আর একটু সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এতে জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। দেখুন, আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা এবার আমি যেটা পনিরটাকে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছি, এই ব্যাটারটা এর মধ্যে আমি দিয়ে দেব।
দিয়ে এটাকে আমি হালকা হাতে, যাতে পনিরটা না ভেঙে যায়, হালকা হাতে আমি মাখিয়ে নেব। আমি এরকম করে মাখিয়ে নিয়েছি। এটাকে এবার আমি সাইডে রেখে এবার কড়াইতে তেল দিয়ে দেবো। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার পনিরটা যে মাখিয়ে রেখেছি এটাকে একটা একটা করে দিয়ে ভেজে নেব। আমি হাত দিয়ে করছি, পনিরটা ভেঙে যাচ্ছে। দেখুন, আমি এখানে এরকম করে আমি এটাকে ভেজে নেব, বেশি লাল করব না। এক সাইড হয়ে গেছে, এবার আমি এটাকে অপর সাইডে উল্টে দেব। আর এটা যতক্ষণ না এক সাইড হচ্ছে ততক্ষণ উল্টাবেন না, আর পনির তো নরম, ভেঙে যেতে পারে। আমি দেখুন এক সাইড ভালোভাবে হতেই আমি এটাকে উল্টেছি। দেখুন, আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, আর উপরেরটা একদম ক্রিস্পি হয়েছে আর ভেতরে একদম সফট। আবারও এরকম আমি আর যেটুকু বাকি আছে আমি আবারও এরকম করে ভেজে নেব। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। আমার ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। এখানে আমি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কাটা আমি তেলের মধ্যে দিয়ে দেব।
এবার আমার এখানে রসুন আর আদা কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দেব। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে সবজিটাকে আমি হালকা করে ভেজে নেব। এখানে আমার ক্যাপসিকাম আর পেঁয়াজটা এরকম করে ভেজে নিয়েছি, বেশি নরম করা যাবে না, একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে। এখানে আমি সামান্য একটু জল দেব। সামান্য একটু জল দিলাম। এটা হোক, ততক্ষণে আমি এখানে একটা সসের সব সস দিয়ে এখানে একটা মিক্সার বানিয়ে নেব। প্রথমে দেবো সামান্য একটু ভিনিগার, তারপরে দেব একটু সয়া সস, তারপরে দেব রেড চিলি সস, তারপরে দেব একটু গ্রিন চিলি সস, আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে আমি মিক্স করে নেব। একটু সামান্য টমেটো সস, দেখুন এখানে একটু টমেটো সস দিয়ে এই মিক্সারটা আমি এই সসের মিক্সারটা এবার দিয়ে দেব।
সসের মিক্সারটা দিয়ে এবার আমি এটাকে 2 মিনিট রান্না করে নেব। আমি এখানে একটু জল অ্যাড করে দেব। জল অ্যাড করে দিয়েছি। আবারও আমি 2 মিনিট গ্যাসটাকে হাই করে রান্না করে নেব। আমি এখানে 2 মিনিট সস দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি পনিরটা যে ভেজে রেখেছিলাম এটা এক্ষুনি দেব। আমি যদি আগে দিতাম তাহলে এটা কোটিংটা নরম হয়ে যেত, এই জন্য আমি লাস্টে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে সসের সঙ্গে মিশিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ নিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব গ্রেভিটাকে গাঢ় করার জন্য। দেখুন, আমি এখানে জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। এবার আমি এটা দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব। আমি এরকম গ্রেভি রেখেছি, আপনারা চাইলে আরও শুকনো করে দিতে পারেন। আমি এরকম গ্রেভি রেখেছি। আমার বানানো হয়ে গেছে। আপনারাও বাড়িতে একবার এরকম বানিয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে Soma Kitchen-কে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।